হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর এই দেখো সকাল সকাল চলে এলাম। এই গাছটা দেখো, এই গাছটা আমাকে একটা দিদিভাই দিয়েছিল। গাছটার নাম নাকি টক ঢেঁড়স গাছ, তো জানি না এটা তোমরা কি বলো, একটা কমেন্ট করে জানিও। তো দেখো এক হাতে ফোনটা ধরে আছে বলে আমার এটা কাটতে খুব অসুবিধা হচ্ছে, আর এটা হাত দিয়ে ছিঁড়লে না গাছটাই ছিঁড়ে যাবে। তো একটা ব্লেড নিয়ে এসেছি, আর যেহেতু এক হাতে ফোনটা আছে তাই একটু অসুবিধা হচ্ছে। তো যাই হোক আমি এইভাবে কেটে নিলাম, আর এটা হাত দিয়ে ছিলে না গাছটাই ভেঙে যাবে। তো আস্তে আস্তে করে এইভাবে সব টক ঢ্যাঁড়সগুলোকে তুলে নিলাম। এই ঢ্যাঁড়সগুলো না এটা লাল রঙেরও হয়, তো আমি কোনোদিন খাইনি, এটা দেখেছি। তো এই দেখো গাছে এখনও আছে, ওইগুলো তুলে নেওয়ার পর এগুলো আবার পরে তুলবো, এগুলো যেহেতু ছোট ছোট আছে তো থাক। তো সবগুলো তুলে নিয়েছি। এবার দেখো ঘরে চলে এলাম। এসে দেখো ওই ঢ্যাঁড়সের পাপড়িগুলো আমি এভাবে কেটে নিলাম, ছাড়িয়ে নিলাম। আর বীজগুলো কি করে জানি না, ওগুলোকে বাদ দিয়ে দিলাম। তো এইগুলোকে এইভাবে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে এটাকে আমি একটা ডাল করব, এটা চাটনিও হয়। তো দেখো এটাকে ডাল করব। তো এদিকে মুসুর ডালটা সেদ্ধ করে নিয়েছি, আর কড়াইতে দিয়ে দিচ্ছি দু চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি শুকনো লঙ্কা আর গোটা সর্ষে ফোড়ন দিয়ে নেব। দিয়ে দু এক সেকেন্ড নেড়ে নেওয়ার পর এদিকে আমি ওই ঢ্যাঁড়সগুলোকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর যখন দেখবো যে একটু সেদ্ধ হয়ে এসেছে, দু এটা বেশি সেদ্ধ হতে বেশি সময় লাগে না, দু এক মিনিট লাগে। তো সেদ্ধ হয়ে এলে এই সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেবো। আর প্রেশারটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো আর একটু নুন আর একটু চিনি দিয়ে দেবো। দিয়ে ফুটে গেলে এটাকে আমি নামিয়ে নেব। তো এটা ছিল দুপুরে, আর তার সঙ্গে ছিল মাছও ছিল। তো দেখো দুপুরটা কেটে যাওয়ার পর তো এর মধ্যে আমি সব দিয়ে দিলাম। আর দুপুরটা কেটে যাওয়ার পর কিভাবে আমি বিকেলটা কাটালাম দেখো। আমাদের বিকেলটা এইভাবেই শুরু হয়। হাজব্যান্ড চা করে, তারপর মাকে দেয়, আর তারপর আমার জন্য একটু রেখে দেয়। তো তারপর আমি খাই। চাটা না খেলে না ঠিক মনটা ঠিক ভালো লাগে না, ও চাটা খুব ভালো বানায়। তো ওই চাটা খেয়ে নিলাম। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর আমার পাশে থেকো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতন এই পর্যন্ত, টাটা।